সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করে থাকো, হে আদম সন্তান, তোমরা যদি দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় এমন পরিমাণ গুনাহ করেছো, এই পরিমাণ গুনাহ করেছো যে দুনিয়ার মধ্যে আর কোনো স্থান নেই, কোনো জায়গা নেই, এমন গুনাহ করতে করতে আমার আসমান পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর যদি আমার আদম সন্তান খালিস নিয়তে চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে বলে, হে আমার মালিক আল্লাহ, আমি শয়তানের ধোকার মধ্যে পড়িয়া গুনাহ করেছি, আমি শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়িয়া গুনাহ করেছি, মালিক সমস্ত গুনার প্রতি লজ্জিত হয়ে তুমি গফফারের কাছে ক্ষমা চাইতেছি, আমাদেরকে মাফ করে দাও। যখন বান্দার এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাগরের ঢেউ উঠতে বান্দা চাইতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ঢেউ উঠতে দেরি হয় না। বান্দা যখন বলে আমাকে মাফ করে দাও, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি যেহেতু দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় তোমার গুনাহকে স্বীকার করেছো, তোমার ভুলকে স্বীকার করেছো, আমি ঘোষণা করলাম, আমি তোমাদেরকে তোমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। একটি ছোট্ট ঘটনা, বনি ইসরাইলের একজন ব্যক্তি, বনি ইসরাইলের একজন ব্যক্তি অনেক গুনাহ করেছে, অনেক অন্যায় করেছে। সে বড় বড় যুগে সে একজন অত্যাচারী ব্যক্তি ছিল। সে বনি ইসরাইলের যুগে 99 জন ব্যক্তিকে হত্যা করেছে, খুন করেছে। 99 জন ব্যক্তিকে খুন করে একজন ঈসাই পণ্ডিতের কাছে গিয়ে বলল, পণ্ডিত মশাই, আমি এভাবে গুনাহ করেছি, অন্যায় করেছি, আমি 99 জন ব্যক্তিকে খুন করেছি, হত্যা করেছি, আমার জন্য কি কোনো তওবার ব্যবস্থা আছে? তখন ওই ঈসাই পণ্ডিত বলল, না না, এমন অপরাধীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন না, এমন অপরাধীকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তখন ঈসাই পণ্ডিতের কাছে বনি ইসরাইলের ব্যক্তি বলল, হে পণ্ডিত মশাই, আমি তো যেহেতু গুনাহগার হয়ে গেছি, আমি তো জাহান্নামের অধিবাসী হয়ে গেছি, আমার তো জাহান্নাম ছাড়ার কোনো গতি নাই। হে পণ্ডিত মশাই, তাহলে আমি 100 পূরণ করে দেব। তখন ওই ঈসাই ব্যক্তির কাছে, ওই গুন্ডার কাছে ওই ব্যক্তি ওই ঈসাই পণ্ডিতকে হত্যা করে ফেলল। হত্যা করার পর তার মনে আর বুঝতে পারে না, তার অনুভব হতে পারে না। সে একজন ঈসাই আলেমের কাছে গেল। ঈসাই আলেমের কাছে গিয়া বলল, হে ঈসাই আলেম সাহেব, আমি তো দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় এমন গুনাহ করেছি, অন্যায় করেছি, আমার জন্য কি কোনো তওবার ব্যবস্থা আছে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি ক্ষমা করে দিবেন? এমন সময় ঈসাই আলেম বললেন, এমন শুভ কাজের কে তোমাকে বাধা দিয়েছে? এমন শুভ কাজ করতে কে তোমাকে বাধা দিয়েছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালিস নিয়তে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালিস নিয়তে তওবা করে যদি চোখের দুই ফোঁটা পানি ফেলে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তখন ওই ব্যক্তি ঈসাই আলেমের কাছে খালিস নিয়তে তওবা করে ঈসাই আলেমের সাথে আমল বন্দেগী করতে শুরু করলো। আমল করা শুরু করার পর ঈসাই আলেম বললেন, হে ব্যক্তি, তুমি তো এমন অপরাধ করেছো, অন্যায় করেছো, অমুক গোত্রের দিকে চলে যাও, অমুক অমুক প্রান্তরের দিকে চলে যাও। ওই প্রান্তরের মধ্যে অনেক গোত্রের লোকেরা অনেক আমল করে, বন্দেগী করে, ওই ভালো আমল করে তাদের সাথে মিল এবং মহব্বত রেখে ভালো আমল করো। যদি ভালো আমল করতে পারো, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। তখন ওই ব্যক্তি, ওই যে ব্যক্তি 100টি খুন করেছিল, ওই ব্যক্তি ওই ঈসাই আলেমের কথা শুনে ওই গোত্রের দিকে চলা শুরু করলো, ওই গোত্রের দিকে চলে গেল। যখন রাস্তার দিকে হাঁটতেছে হাঁটতেছে, কিছু রাস্তা অতিক্রম করলো, এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। ওই ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন, বললেন, তোমার দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, তুমি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ঠিক তেমনি ভাবে ওই ব্যক্তি যে 100 জন ব্যক্তিকে খুন করেছিল, ওই ব্যক্তির সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। উপস্থিত হয়ে বললেন, হে ব্যক্তি, তোমার দুনিয়ার হায়াত শেষ হয়ে গিয়েছে, তুমি আর দুনিয়াতে চলাফেরা করতে পারবে না, বিচরণ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন তোমার জান কবজ করার জন্য। আমি তোমার জান কবজ করার জন্য এসেছি, আর তুমি দুনিয়ার মধ্যে চলাফেরা করতে পারবে না রে ব্যক্তি। এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জান কবজ করে নিলেন, ওই ব্যক্তির রূহকে কবজ করে নিলেন। এই রূহকে কবজ করার পর পর দুই দল ফেরেশতারা একত্রিত হয়ে গেল। দুই দল ফেরেশতারা একত্রিত হয়ে বলল, এক দল ফেরেশতারা হলো রহমতের ফেরেশতা, দুই নম্বর দল হলো গজবের ফেরেশতা। রহমতের ফেরেশতার দাবি হলো, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় গুনাহ করেছে, অন্যায় করেছে, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালিস নিয়তে তওবা করেছে, আর খালিস নিয়তে তওবা গ্রহণ করার কারণে, তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করেছেন, কবুল করে তার তওবাকে কবুল করে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। আর গজবের ফেরেশতার দাবি হলো, সে ঠিক আছে, সে গুনাহ করেছে, অন্যায় করেছে, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছে, কিন্তু তার তওবা তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন নাই, গ্রহণ করেন নাই। আমরা তার রূহ কবজ করে নেব, তার রূহকে নিয়ে নেব। এমন সময় দুই দল ফেরেশতাদের ঝগড়া শুরু হয়ে গেল, দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ফেরেশতাদের দল, তোমরা কোনো ঝগড়া করো না, কোনো দ্বন্দ্ব ফসাদ সৃষ্টি করো না। যদি ওই ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই যে বান্দা খালিস নিয়তে তওবা করেছে, যদি সে ওই ঈসাই আলেমের কাছ থেকে যদি নেককার আল্লাহওয়ালার কাছে নিকটবর্তী হয়ে যায়, জায়গা যদি কম হয়ে যায়, তাহলে তার রূহ নেককার ফেরেশতারা নিয়ে নেবে। আর যদি ঈসাই আলিম থেকে নিয়ে ওই ব্যক্তি, গুনাহগার ব্যক্তি যদি ওই বদকারের জায়গা বেশি হয়, তাহলে বদকারের ফেরেশতারা তার রূহ নিয়ে নেবে। এমন সময় অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মাটি, তুমি সংকীর্ণ হয়ে যাও, হে মাটি, তুমি ছোট্ট হয়ে যাও, সে আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মায়া করে সৃষ্টি করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহব্বত করে সৃষ্টি করেছি। আমার বান্দা দুনিয়ার মধ্যে বিচরণ করেছিল, আমার বান্দা দুনিয়ার মধ্যে হাঁটাচলা করেছিল, সে হাঁটাচলা করতে গিয়ে, বিচরণ করতে গিয়ে ওই শয়তানের ধোঁকার মধ্যে পড়িয়া অনেক গুনাহ করেছে, অনেক অন্যায় করেছে। হে আমার বান্দা, আমার গুনার প্রতি লজ্জিত হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খালিস নিয়তে তওবা করেছে। আর খালিস নিয়তে তওবা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করেছি এবং তাকে মাফ করে দিয়েছি। ওই ঘোষণা করার সাথে সাথে রহমতের ফেরেশতারা তার রূহ নিয়ে গেল। আর